প্রফেসর ইউনূস ভারতকে খুঁচিয়ে পাবলিক সেন্টিমেন্ট উস্কে দিয়ে ধর্মীয় জাতীয়তাবাদের কার্ড খেলে নির্বাচন অনিশ্চিত করে ডিপ স্টেটের অসমাপ্ত কাজগুলো করবেন মোটা টাকার বিনিময়ে, সেটাকে কাভার আপ করবেন জেনারেল ওয়াকার ভারতকে আস্থায় রেখে, ভারতের সেনাপ্রধানের সঙ্গে সুসম্পর্ক ধরে রেখে বা বজায় রেখে। অর্থাৎ নির্বাচন যত পেছাবে ততই কিন্তু জামাতের লাভ। তারা এখন যেভাবে নেপথ্যে থেকে পুরো সরকার চালাচ্ছে সেভাবেই চলবে। গত পাঁচ আগস্ট কারফিউ ব্রেক করে গণভবন ঘিরে শেখ হাসিনাকে হত্যা করতে উদ্যত মবকে প্রতিহত করতে আদেশ দেননি ওয়াকার, বরং এসএসএফ সরিয়ে নিয়েছেন। এভাবেই শুরু করেছেন জনাব মঞ্জুরুল হক। এর আগে তিন আগস্ট দরবার বৈঠকে সিদ্ধান্ত নেন সেনারা ছাত্রদের উপর গুলি চালাবে না, অর্থাৎ অভ্যুত্থানকারীদের পক্ষ নিলেন সেনাপ্রধান। চার আগস্ট মধ্যরাত পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী মানে তৎকালীন পুলিশের প্রধান সেনাপ্রধানও গণভবনে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করছিলেন, জেনারেল ওয়াকার কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন, আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়। সে সময় স্বরাষ্ট্রমন্ত্রী সেনাপ্রধানকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। সম্মানিত দর্শক, এই ঘটনাগুলো গত এগারো মাসে অসংখ্যবার আপনারা শুনেছেন। আজকে একটি কম্প্যাক্ট লেখার মধ্য দিয়ে সেনাপ্রধানকে আসলে আমরা একটু চিনতে চেষ্টা করব। মঞ্জুরুল হক বলছেন, সেই তিনি কিছুক্ষণ পরে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীর ফোন পেয়ে তাদের কথা মতো শেখ হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তৈরি হতে বলে হেলিকপ্টার ক্রু সহ সামরিক বিমানের ব্যবস্থা করে শেখ হাসিনাকে নিরাপদে ভারতে পৌঁছানোর ব্যবস্থা করেন। অর্থাৎ তিনি শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং ভারতের অনুরোধ মেনে তাদের গুডবুকেও থাকলেন। এটি মঞ্জুরুল হকের ব্যাখ্যা। পাঁচ আগস্ট তিনি ঘোষণা দিয়ে জাতির দায়িত্ব কাঁধে তুলে নিলেন। এটি আমরা সকলেই দেখেছি, শুনেছি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে সবার আগে ডাকলেন জামাতকে, জামাতের নাম উচ্চারণ করলেন তিনি। এটি তার ভাষণও তিনি বললেন। এটি নিয়েও অনেক বিতর্ক হয়েছে। এবার তিনি অভ্যুত্থানকারীদের সিংহভাগ ইসলামিস্টদের পক্ষ নিলেন, বলছেন মঞ্জুরুল হক। আট আগস্ট মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে রাষ্ট্রীয় মর্যাদায় রিসিভ করেছেন তিনি। প্রেসিডেন্টকে দিয়ে অন্তর্বর্তী সরকারের যাবতীয় ফর্মালিটিস যা যা কাজ সেগুলো তিনি সম্পন্ন করেছেন, করিয়েছেন। ইউনূসকে কনভিক্টেড এটি বলেছেন তিনি, এই বিতর্ক বাজারে আছে। তা সত্ত্বেও ইউনূসের ব্যক্তিগত পছন্দের লোকজন নিয়ে গড়া সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে ইউনূসের পক্ষ নিয়েছেন। তারপর থেকে তিনি সরকারের সকল কাজের সমর্থন দিয়েছেন, এটি আমরা দেখেছি। এটি একজন সেনাপ্রধানের কাজ, ঠিক আছে। তিনি সুসম্পর্ক রেখেছেন। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে থাকার পরও তার চোখের সামনে দেশে একের পর এক চলেছে, চলছে অভূতপূর্ব মব ভায়োলেন্স। তিনি কিছুই করেননি, করতে পারেননি। সারা দেশে লীগ সহ চোদ্দ দলের নেতাকর্মীদের হত্যা, জখম, গ্রেফতার, জেল জুলুম ইত্যাদি দেওয়া হয়েছে, তিনি সেগুলো প্রত্যক্ষ করেছেন। অর্থাৎ ন্যায় বিচারের জায়গা থেকেও তিনি মুখ খোলেননি, ভূমিকা রাখেননি, এটি হয়তো তিনি বলতে চেয়েছেন।
পনেরো আগস্টের পর বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ থেকে শুরু করে সারা দেশে মুক্তিযুদ্ধের, স্বাধীনতার, সেকুলারিজমের প্রতীক সকল ভাস্কর্য, মুরাল, মূর্তি, অবকাঠামো ধ্বংস করায় কোনো বাধা দিলেন না জেনারেল ওয়াকার। কোথাও কোথাও সেনা সদস্যরাও এসব ভাঙচুরে সামিল হয়েছেন, এটি আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি। তবু নির্বিকার থেকেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। এসবের মাধ্যমে তিনি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনাকে ধ্বংস করতে চাওয়া রেডিক্যাল ইসলামিস্টদের নতুন বন্দোবস্তকে সমর্থন দিয়েছেন। দেশের সার্বিক অবস্থা যখন চরম নৈরাজ্যিক ও ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তখন তিনি ছাব্বিশ ফেব্রুয়ারি বা পঁচিশ ফেব্রুয়ারি হতে পারে প্রাক্তন সেনা কর্মকর্তাদের ভাষণে এক মানে তিনি দৃঢ়ভাবে বললেন, I had enough is enough. নিজের বিবেক জাগ্রত করার এই আশাবাদ তিনি তখন হঠাৎ করে শোনালেন, যাতে অনেকের প্রতীয়মান হয়েছে তিনি সরকারের এসব কর্মকাণ্ড সমর্থন করছেন না। এরই মধ্যে তাকে এবং প্রেসিডেন্টকে একাধিকবার সরিয়ে দেওয়ার ইউনূস সরকারের উদ্যোগের খবরও কিন্তু নানান মাধ্যমে ছড়িয়েছে, শোনা গেছে। তার বিরুদ্ধে মিলিটারি কুয়ের আলামত তিনিও নাকি দেখেছেন এবং বাইরে এটি নিয়ে গুজব গুঞ্জন কিন্তু আমরা শুনেছি। তবু তিনি ওই পরিস্থিতিতে, ওই প্রেক্ষাপটে আমেরিকা, কানাডা সফর করে আসলেন, তারপর গেলেন রাশিয়ায়। মনে হলো সবকিছু ঠিক আছে। তার কারণ কি? কারণ তিনি ভারত রাশিয়া অক্ষ শক্তির উপরে নির্ভরশীল, এমনটাই জনমনে একটা ধারণা তৈরি হয়ে গিয়েছিল। জেনারেল ওয়াকার রাশিয়ায় থাকাকালে আমরা কি দেখলাম? প্রফেসর ইউনূস মোহাম্মদ খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ দিলেন। এই উপদেষ্টার প্রথম অ্যাসাইনমেন্ট যেন হয়ে দাঁড়ালো জেনারেল ওয়াকারকে সরিয়ে দেওয়া। এরও কিছু আলামত, এরও কিছু গুজব গুঞ্জন আপনারাও শুনেছেন, আমরাও দেখেছি। তার উপাদান হিসেবে এনসিপির লোকজন, এবি পার্টির নেতা তাকে বিশ্রী ভাষায় কটূক্তি করলো, তাকে বলল পেট মোটা বলল, সেনাবাহিনীকে নিয়ে কটু কথা বলল, সেনা নিবাস উড়িয়ে দেওয়ার মতো কথা বলল, কিন্তু তারা চুপ, কোনো কিছুই তারা গায়ে মাখলেন না। সেনাবাহিনী যখনই কোনো মব বা কোনো একটা পরিস্থিতি মোকাবিলা করার জন্য গেছে, উপস্থিত জনতা বা তরুণরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়েছে, কোনো কিছুরই কিন্তু কোনো প্রতিকার তিনি করেননি। যাই হোক, আইএসআই পন্থী ফেলো লেফটেন্যান্ট জেনারেলকে দিয়ে তার বিরুদ্ধে কু করানোর চেষ্টা হলো, এমনটাও আমরা শুনেছি গুঞ্জন। আগাম গোয়েন্দা রিপোর্ট পেয়ে গিয়েছিলেন বলে রক্ষা, তিনি তার ক্ষমতা সুসংহত করতে পেরেছেন, এমনটা এসছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরেই তিনি সেনা সদরে দরবার ডেকে দশটি পয়েন্ট উল্লেখ করে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা করলেন। বিশেষ করে রাখাইন করিডোর, সেন্ট মার্টিন, চট্টগ্রাম বন্দরের লিজ, নির্বাচনের তারিখ ঘোষণা ইত্যাদি বিষয় নিয়ে তিনি আলটিমেটাম দিলেন এবং বললেন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে, নতুন বছরে নতুন সরকার তিনি দেখতে চান। তার কণ্ঠ, তার ভাষা, তার বাক্য, তার দৃঢ়তা দেখে সবাই মনে করেছিল এতদিনে জেনারেল ওয়াকারের ঘুম ভেঙেছে।
এবার তিনি যে কোনো সময় জরুরি আইন জারি করে ক্ষমতা হাতে নেবেন। দুঃখজনক হলেও সত্য, বিস্ময়করভাবে ওই সময়টিতে দেশের সাধারণ মানুষ চেয়েছিল বা তাদের প্রত্যাশার মধ্যে ছিল জেনারেল ওয়াকার যেন রাষ্ট্র ক্ষমতা হাতে তুলে নিয়ে দেশটাকে বাঁচান। সাধারণ মানুষ এমনটাই একটা আতঙ্কের মধ্যে অবস্থান করছিল। এরপর কয়েকদিন ধরে আমরা কি দেখলাম, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা, যেখানে প্রফেসর মোহাম্মদ ইউনূস আছেন, কাজ করছেন, বাস করছেন, সেখানে এবং সেনা দপ্তরে ঘন ঘন কিছু মিটিং হলো। মনে হলো ইউনূস সরকার যে কোনো সময় পড়ে যাবে। ঠিক এই সময় প্রফেসর ইউনূস পদত্যাগ নাটক করে গোটা পরিস্থিতি ফের নিজের দখলে নিয়ে নিলেন। এটিও আপনারা প্রত্যক্ষ করেছেন। ওই সময় সকল রাজনৈতিক দল সরকারের এই নাটক বুঝতে পেরেও কেন যেন দৃঢ় সমর্থন জানালো। জামাত, এনসিপি বাদে বিএনপি সহ অন্য সব দল বলল ডিসেম্বরে নির্বাচন হতে হবে। সেটা যে ডিসেম্বরে পালিত হবে না, উনি যে এই কথাটি রাখবেন না, এটা বিএনপি হয়তো জানতো, অন্য দলগুলো হয়তো বুঝতো, কিন্তু তাদের কোনো প্রতিক্রিয়া ছিল না। তারপর জেনারেল ওয়াকারের ডিসেম্বরে নির্বাচন যে দাবি তিনি করেছেন, যে প্রত্যয় তিনি ব্যক্ত করেছেন, এটিকে আসলে কোন দল সমর্থন করেছে এটি আমরা দেখিনি। অর্থাৎ এই বাউটেও প্রফেসর ইউনূস জয়ী হয়েছেন। তাহলে এটা কি বলা যায় যে তিনি শেষ বিচারে প্রফেসর ইউনূসের লোক? এই প্রশ্নের আগে দ্রুত দেখে আসা যেতে পারে একুশ মের পরবর্তী ঘটনা প্রবাহ। একুশ মে একটি উল্লেখযোগ্য তারিখ, আপনারা জানেন যে অফিসার্স অ্যাড্রেস তিনি করেছিলেন। যাই হোক, সেনাপ্রধানের তীব্র জ্বালাময়ী ভাষণের পর যমুনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে মোহাম্মদ ইউনূসের দফায় দফায় বৈঠক, ইউনূসের সঙ্গে বৈঠক সেরেই আবার জামাত ইসলামীর নেতারা ওই দিনই রাতে ছুটেছেন সেনাপ্রধানের ডাকে বৈঠক করতে সেনানিবাসে, যেটা আসলে অভূতপূর্ব। কারণ যারা সেনাপ্রধানের রাজনৈতিক বক্তব্য দেওয়ার অধিকার নেই বলে চিৎকার করেছেন, যারা এটি প্রোপাগান্ডা হিসাবে ছড়িয়েছেন, তারা এবার চুপ হয়ে গেলেন। কারণ জামাতের বৈঠকের খবর প্রকাশ হলো না, কিন্তু দুই দিনেও এটি অনেক পরে জানা গেল। যাই হোক, ইউনূসের পদত্যাগ নাটক শেষ হলো সকল দলের সমর্থন পেয়ে। ইউনূস বললেন, আমি পদত্যাগ করছি না। মনে মনে হয়তো এটি তিনি চেয়েছিলেন। জেনারেল ওয়াকার অফিসার্স অ্যাড্রেসে মানে একুশ মে আলটিমেটাম দিয়ে মনে করলেন ডোজটা বোধহয় করা হয়ে গেছে, সেই জন্যই ড্যামেজ কন্ট্রোল করতে জামাতের সঙ্গে তিনি বৈঠক করেছেন। ওই যে যমুনা থেকে সেনা ভবনে গিয়ে, সেনা নিবাসে গিয়ে তারা যে বৈঠকটি করলো, তিনি কিন্তু বিএনপির সঙ্গে বৈঠক করলেন না, বিএনপিকে ডাকলেন না। মানে মনোযোগ দিয়ে খেয়াল করবার মতো একটি বিষয়। এরপর ওয়াকার আবারও সেনাকর্তাদের সঙ্গে বৈঠক করলেন। এবার অন্য এক সেনাকর্তা প্রেস ব্রিফিং এ যা বললেন তার সঙ্গে ওয়াকারের একুশ মের বক্তব্যের খুব একটা মিল খুঁজে পাওয়া যায় না। আইন করে Awami League আমলে নিয়োগপ্রাপ্ত সচিব কর্মকর্তাদের খেদিয়ে ছাত্রদের মধ্য থেকে কর্মকর্তা নিয়োগ দিয়ে প্রশাসন চালানোর প্ল্যান, এটা শুনলাম আমরা। লীগ আমলের চাকরিতে যোগ দেওয়া সেনাকর্তাদের চাকরিচ্যুতির প্ল্যানের কথাও শোনা গেল। সচিবালয় বিক্ষুব্ধ, শিক্ষকরা মাঠে, নজিরবিহীনভাবে আমরা দেখলাম প্রধান বিচারপতি সাক্ষাৎ করলেন প্রফেসর ইউনূসের সঙ্গে তার বাসভবনে। এরপরই ওই দিনই দেখলাম জামাতের নেতা এটিএম আজহার বিশেষ আদালতে ফাঁসির দণ্ড মওকুফ পেয়ে জেল থেকে বেরিয়ে এলেন। কার্যত জামাত আবারও নিশ্চিত করল তারাই এখন রাষ্ট্র ক্ষমতায়। এই ডামাডোলের মধ্যেই প্রফেসর ইউনূস নিশ্চিন্তে গেলেন জাপান সফরে, কারণ ওই সময় এমন আলোচনা হচ্ছিল দেশের এই অবস্থায় বা এই অবস্থায় প্রফেসর ইউনূস জাপান যাবেন কিনা, কেন যাবেন, এত গুরুত্বপূর্ণ কিনা, কিন্তু তিনি গেছেন। এরই মধ্যে বিভিন্নভাবে সরকার ও ওয়াকারকে ইসলামিস্টরা বুঝিয়ে দিল তারা সেনাবাহিনীকে মোকাবেলা করার জন্য প্রস্তুত, কিন্তু সেনাবাহিনী নিশ্চুপ। ওয়াকারের মব চলতে দেওয়া হবে না ঘোষণার পরও সারা দেশে মব ভায়োলেন্স চলছে। এটি আমার কথা নয়, আপনারাই প্রত্যক্ষ করছেন। অবশ্য কয়েকজন জামিনপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করে সেনাপ্রধান দেখিয়েছেন তিনি মব চলতে দেবেন না, এই প্রতিজ্ঞার উপরে তিনি অটল আছেন। কিন্তু বাস্তবতা হলো রাজশাহী, চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় সদর্পে মব ভায়োলেন্স চলতে লাগলো, এখনো চলছে। ওয়াকার এসব ঠেকাতে পারেননি, পারছেন না, হয়তো চেষ্টাও করছেন কিনা এই প্রশ্নটিও কিন্তু উঠেছে। এর মধ্যে মব ভায়োলেন্স হলো প্রাক্তন সিসি বীর মুক্তিযোদ্ধা কে নুরুল হুদার নামে মামলা দিয়ে তাকে গ্রেফতারের আগে স্বেচ্ছাসেবক দলের লোকজন জুতা পেটা করলো, জুতার মালা গলায় পরিয়ে দিল, কেউ কিছু বলল না, দায় সারা কিছু বিবৃতি দেওয়া হলো কোন কোন জায়গা থেকে। সর্বশেষ সরকারি মব কোথায় হলো শুনুন, বিজয় সরণিতে সেনাবাহিনীর বানানো স্বাধীনতার মুরালগুলো সেনাবাহিনীর সমর্থনে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হলো। সেখানে নাকি অন্য কোনো একটা মিনার তৈরি হবে। লেখাটিতে মঞ্জুরুল হক সম্ভাব্য কনক্লুশন টেনেছেন এভাবে, বলছেন মোহাম্মদ ইউনূস আমেরিকান ডিপ স্টেটের মনোনীত পাপেট। ডিপ স্টেট কি শুধু একদল সুবিধাভোগী সিভিলিয়ানকে এনে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিতে পারে কোনো সেনা সমর্থন ছাড়া? না, পারে না। সুতরাং ইউনূসকে বসানো, তাকে দিয়ে ডিপ স্টেটের পারপাস সার্ভ করার সকল প্ল্যানে ওয়াকারকেও তারা আমলে রেখেছে, এমনটি তিনি মনে করছেন এবং এটা অনেকটা যুক্তিসঙ্গত। এবং ধারণাটা কি? ধারণাটা হচ্ছে এরকম যে ওয়াকার সামলাবেন ইন্ডিয়া, রাশিয়া, চীন, পাকিস্তান লবি, আর ইউনূস সামলাবেন পশ্চিমা বিশ্বের লবি। এই দুই গ্রুপের সঙ্গে দৃশ্যত বিবাদ থাকলেও দিন শেষে তাদের মধ্যে কোনো বৈরিতা নেই, অর্থাৎ জেনারেল ওয়াকার এবং প্রফেসর ইউনূসের মধ্যে কোনো বৈরিতা নেই, কোনো দূরত্ব নেই। প্রফেসর ইউনূস ভারতকে খুঁচিয়ে পাবলিক সেন্টিমেন্ট উস্কে দিয়ে ধর্মীয় জাতীয়তাবাদের কার্ড খেলে নির্বাচন অনিশ্চিত করে ডিপ স্টেটের অসমাপ্ত কাজগুলো করবেন মোটা টাকার বিনিময়ে, সেটাকে কাভার আপ করবেন জেনারেল ওয়াকার ভারতকে আস্থায় রেখে, ভারতের সেনাপ্রধানের সঙ্গে সুসম্পর্ক ধরে রেখে বা বজায় রেখে। অর্থাৎ নির্বাচন যত পেছাবে ততই কিন্তু জামাতের লাভ। তারা এখন যেভাবে নেপথ্যে থেকে পুরো সরকার চালাচ্ছে সেভাবেই চলবে।